নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কোনো রান্নার রেসিপি নয়, আজ আমার বাড়িতে একটা নতুন জিনিস এসেছে আর সেটাই আপনাদের আজকে দেখাবো। নতুন কোন জিনিস আজকে আমাদের বাড়িতে এলো সেটা দেখুন, সঙ্গে থাকুন আর দেখুন। আর জিনিসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। কে কে এই কোম্পানির জিনিসটা ব্যবহার করছেন সেটাও জানাবেন। নিশ্চয়ই অনেকেই এইটাই ব্যবহার করছেন, আমি কিনেছি বলে তো এমন নয় যে আমি করছি, আপনারা অনেকেই এটাই ব্যবহার করছেন।
দাম বেড়ে গেল। আপনার ফোন নাম্বারের লাস্ট চার ডিজিট বলুন। ভাবছিলাম ছুরিটা ধার আছে তো, যা ছুরি
ছুরি ধার আছে না অন্য দেবো?
দিতে পারবো না, হয়ে গেছে। দেখে নিন।
যে একদম আনবক্সিং হয়ে গেল, আপনাদের দেখিয়েও দিলাম কি জিনিস এলো, ওয়াশিং মেশিন। খুব দরকার ছিল আমার এই ওয়াশিং মেশিনটা, তো যাই হোক কিনবো কিনবো করে আর হয়ে উঠছিল না, হয়ে গেল। আর কিছুদিন ধরে আমার হাতেও একটা বেশ বড় রকমের প্রবলেম হয়েছে, আমি ডান হাতটা দিয়ে তেমন কিছু করতেও পারছি না, তো সেই হিসেবে ওয়াশিং মেশিনটা আমার কিন্তু এই মুহূর্তে খুবই দরকার। এবার আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে ভেতরটা, এখানে ড্রেন পাইপটাও দিয়ে দিয়ে, ড্রেন পাইপটা তো দেবই দিয়েছে, আর এর সাথে এই তো ওয়ারেন্টি কার্ডটা আছে। এরপর এখনও ইনস্টলেশনটা হয়নি, ওটা বলেছে আটচল্লিশ ঘন্টার মধ্যে আসবো, দেখি কবে এসে করে দেয়। আটচল্লিশ ঘন্টার মধ্যেই আসবে, তারপর আপনাদের আবার দেখাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
সেম সিস্টেম, দেখুন,
হুম, একটু নিচু করে এরকম করে।
ঠিক আছে? দেখুন, এই যে কীভাবে করছি দেখে নিন।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে যেভাবে ফিট করছি ওইভাবে লাগাচ্ছি।
হুম
বোর্ডের পাওয়ার সুইচ অন করেছি,
হ্যাঁ করেছে, হ্যাঁ
ঠিক আছে? এখানে একটা পাওয়ার সুইচ আছে, এটা অন করবেন।
হ্যাঁ, আচ্ছা,
খুব সিম্পল। এই চারটে প্রোগ্রাম আছে দেখুন। টাইট সাইকেল হচ্ছে নর্মাল প্রোগ্রাম রোজকারের,
হুম
শো হচ্ছে হেভি আইটেমের জন্য, জিন্সের প্যান্ট, পর্দা।
হুম।
ডেলিকেট হচ্ছে উল অ্যান্ড সিল্ক।
হুম।
কুইক অল্প একটা দুটো কাচার জন্য, ব্যাস এই চারটে, আর কিচ্ছু নেই।
না।
এরপর যেটা আমরা আসছি, তিনটে সিলেক্ট হয়ে গেল, Wash rinse spin.
হুম। হুম।
এখানে শুধু ওয়াশ করা যায়, একই বটন প্রেস করছি কিন্তু বারবার, শুধু ওয়াশ করা যায়, শুধু রিন্স করা যায়, শুধু স্পিন করা যায়, যেটা দরকার হবে।
হুম। আচ্ছা। হুম। হুম, যেটা দরকার হবে।
লাস্ট হচ্ছে টাব ড্রাই, মানে এটা হচ্ছে এক্সট্রা অপশান, মানে অল কমপ্লিট হয়ে যাওয়ার পর যদি মনে হয় যে আমি আরেকটু ড্রাই করতে চাই, তখন টাব ড্রাই।
আচ্ছা। আচ্ছা।
এর টাইমিং হচ্ছে তিপ্পান্ন মিনিট, ঠিক আছে।
আচ্ছা।
আবার ফিরে দিলাম নর্মালে, ব্যাস আর কিচ্ছু নেই। এবার স্টার্ট, ব্যাস এই। ওয়াটার লেভেলটাও নিজে ডিসাইড করে নেবেন, আপনাকে কিচ্ছু করতে হবে না, হ্যাঁ ঠিক আছে।
ও, কলটা খোলা আছে? হুম।
এবার সাপোজ আপনি খুলতে চলতে চলতে হঠাৎ কি মনে হলো ঢাকনাটা খুলে ফেললেন, এই ঢাকনা যেই খুলে ফেলবেন ও বন্ধ হয়ে যাবে।
হুম। ও।
এই যে বন্ধ হয়ে গেল, আর চলবে না, আপনাকে আবার স্টার্ট করতে হবে।
হুম।
এই যে ব্যাস এই, আর কিচ্ছু নেই। আচ্ছা, এইখানে মেশিনটা একটু উঁচু করতে, পাওয়ার অন করলেন, এই যে টাইট সাইকেল এলো, এই যে স্টার্ট করলাম, ব্যাস এই, আর কোনো কাজ নেই।
এবার এটা কতক্ষণ থাকবে? না।
এটা forty five minute, forty eight minute নেবে টোটাল, কাঁচা ধোয়া শুকনো তিনটে হতে, ব্যাস আর কিচ্ছু নেই দেখানো। করানোর পর এই পাইপের গোড়ায় কিন্তু একটু জল থাকবে, এটা সাবধানে ধরবেন, নাহলে কিন্তু সেই জল ঘরে মার পড়ে যাবে।
হুম।
দিয়ে এর মধ্যে ঢুকিয়ে দেবেন, এই যে ঢুকিয়ে দেবেন, আর কিচ্ছু করতে হবে না।
ওখানে দেখে নিয়েছি ওটা, যেখানে ছিল পাইপটা আর কি।
হ্যাঁ হ্যাঁ
মানে ঢাকনাটা খুলে যদি আমি দেখি তখন সেক্ষেত্রে একটু অফ করে অন করব।
হুম।
অফটা একবার দেখে নিই কোন সুইচটা দিয়ে অফ করব। এইটা দিয়ে তো করবো।
আপনি এক মিনিট খুললাম তো, ভালো করে দেখুন, এই যে বন্ধ করলাম, এই স্টার্টটা আবার প্রেস করবেন, আর কিচ্ছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দেখালাম ভিডিওটা, দেখলেন, আর কোন জিনিসটা আমার বাড়িতে আজকে এসছে সেটাও তো দেখলেন। এবার ভিডিওটা কেমন লাগলো সেটা জানাবেন, বা জিনিসটা কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তাদের অনুরোধ করছি পেজটা ফলো করে নেবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবার জন্য। এইভাবে আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।